আজকের দিনটা খুবই সাধারণ, কিন্তু তবু আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দীর্ঘ এক সপ্তাহ পর আজ কিন্তু রোদের দেখা মিলেছে। ন্যানো স্কুলে আর ন্যানোর পাপা অফিসে, আর আমি রয়েছি ঘরে। রোজকার মতো আজকেও কিচেনের সেট আপটা আমি আগের থেকেই করে রেখেছি। দেখতে পাচ্ছ আজকে আমি কিছু ডিম সেদ্ধ করে রেখেছি, আর দেখো সমস্ত জোগাড়ও কিন্তু করে রেখেছি। কি বানাবো বলো তো আজকের লাঞ্চে? হ্যাঁ, তোমরা ঠিকই ধরতে পেরেছো, আমি মাঝে মাঝেই বানাই এটা, ওই তোমার তেহেরি বানাবো। তো আজকে আর চিকেন আনিনি, ভাবছি এগ দিয়েই বানাবো। আসলে মা তো চিকেন খায় না, ওই জন্য ডিম দিয়েই বানালাম। আর তেহেরি বানাতে এই জন্য আরও সুবিধা হয়, কারণ এটা সর্ষের তেলেই বানানো হয়, আর বাড়ির যে ভাত খাওয়ার যে সেদ্ধ চাল তাতেই এটা হয়ে যায়। তবে এই তেহেরির মেন টেস্ট আসে কিসে বলো তো? ওই ধনে পাতা আর তোমার মটরশুঁটিতে। তবে এখন বাজারে মটরশুঁটির অ্যাভেলেবেলটা কম বলে আমি কিন্তু এখানে ফ্রোজেন মটরই ইউজ করেছি। আর তেহেরিতে সাধারণত আমি আলু ইউজ করি তোমার ওই যেমন করে আলু পোস্ত কাটে না, ওই রকম ডুমো ডুমো করে। কিন্তু আজ ভাবলাম একটু বিরিয়ানি স্টাইলে বানাই, সেই জন্য দেখো আলুগুলো কিন্তু আমি একটু মোটা করে কেটে নিয়েছি। মুম্বাইয়ে বর্ষা নামলে যে কী সাংঘাতিক অবস্থা হয়, আবার যদি এই বর্ষাকালে ঠিকঠাক বৃষ্টি না হয় তাহলে আবার জলের প্রবলেম হয়ে যায়। তবুও বাড়ির ভেতর থেকে বৃষ্টি দেখতে তো ভালোই লাগে, কিন্তু রোজ হলে আবার বিরক্তও লাগে। তাই আজকে দেখো সাত দিন পর যখন রোদ উঠেছে না, মনটা কিন্তু বেশ ভালো লাগছে। ইদানিং আমি খেয়াল করেছি তোমরা আমার রান্নাগুলো দেখতে খুব পছন্দ করো, আর বিভিন্ন রকম রান্নার নাম বলে জানতে চাও এটা তুমি কেমনভাবে করো আমাদের জানাও। আসলে আমি প্রতিদিন বাড়িতে যেটা রান্না করি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আর যদি নতুন কিছু রান্না করি তাহলে ভাবি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে একটু ভাগ করে নিই। তোমরা যে যা নাম বলেছ আমি নিশ্চয়ই চেষ্টা করব আগামী দিনে সেই সমস্ত রেসিপিগুলো বানানোর। আমি কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে সামান্য একটু জিরে ফোড়ন দিয়েছি, তোমরা চাইলে এলাচ দারচিনিও ফোড়ন দিতে পারো। তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি। আমি কিন্তু আর অন্য কোনো গুঁড়ো মশলা সাধারণত ইউজ করব না। এখানে আমি নুন, হলুদ, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর আমি টেস্টের জন্য এখানে একটু বিরিয়ানি মশলা ইউজ করব। তোমাদের ঘরে যদি থাকে চিকেন মশলা বা যে কোনো মিট মশলা বা তোমার যে গরম মশলা পাউডার হয় সেটা তোমরা দিতে পারো, তাহলে না এটার একটু টেস্ট ভালো হবে। আমাকে একদিন একজন দিদি জিজ্ঞাসা করেছিল, আচ্ছা বোন এটা কি ঘিয়ে বানানো সম্ভব নয়? দেখো ঘিয়ে নিশ্চয়ই বানানো যাবে, কিন্তু ঘিয়ের টেস্ট হলে ওটার না সেন্ট চলে আসবে তোমার পোলাওয়ের মতো। এটা কিন্তু পোলাও একদমই নয়। পোলাওয়ের গন্ধ আর তেহেরির গন্ধ দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি চালটাকে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। কোনো কোনো দিন কাজের তাড়া থাকলে আমি কিন্তু ডাইরেক্ট চালটা ধুয়েও দিয়ে দিই। আর আমি কিন্তু তেহেরি সবসময় প্রেশার কুকারে বানাই, কিন্তু আজকে আমি কড়াইয়ে বানালাম শুধুমাত্র তোমাদেরকে ভালো করে দেখানোর জন্য। আসলে আমি যে চালটা ইউজ করি সেটার যতটা জল নেবে হয়তো অন্য চালে সেটা নাও নিতে পারে, কিন্তু কড়াইয়ে করলে কি সুবিধা হয়, জলটা আমি অল্প অল্প করে দিতে পারি, চালটা কেমন সেদ্ধ রাখবো সেই অনুসারে। ন্যানো সকালে স্কুল যাওয়ার সময় স্কুলের ব্যাগ গুছিয়েছিল, একটু তাড়াতাড়ি থাকে তো, তাই কিছু বই ওই খাটের ওপরই রেখে চলে গেছিলো। আমি সেগুলোই এখন একটু গুছিয়ে তুলে রাখছি।
ও আবার এসে ঠিক করে নেবে। মা আমার কাছে আসার পর থেকে ন্যানো কিন্তু মায়ের সঙ্গে এই ঘরেই রাতে শোয়। শুধু মায়ের সঙ্গে না, যখন ও ঠানু দাদু আসে তাদের সাথেও কিন্তু ও এই ঘরেই শোয়।
হ্যাঁ বল না। এই তো আজকে বানালাম হচ্ছে তোর তেহেরি। না রে চিকেন বানাইনি, মা খাবে তো, এগ তেহেরি বানালাম। এই প্লেটটা রেডি করছি, এবার স্নানে যাব, এসে করব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল খেয়ে নিই, দিয়ে তোকে করছি, ঠিক আছে?
দিনে যদি কারোর আমার কাছে পঞ্চাশ বার ফোন আসে সেটা হচ্ছে আমার বোনের। আমাকে ছাড়া ও তো কোনো ডিসিশান নিতেই পারে না, কী করে যে কী করবে আমার সেই এক চিন্তা। আসলে দশ বছরের ছোট তো, ও বড় হয়েছে এটা ভাবতেই আমার যেন কেমন একটা অবাক লাগে। যাই হোক, আজকে তেহেরি কেমন লাগলো তোমরা জানিও।